সকল প্রশংসা আল্লাহ সুমাহাতালার জন্য সালাম সাল্লাম প্রিনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামের প্রতি প্রিয় ভাইরা আমাদের আর কয়েকদিন পরই শুরু হতে যাচ্ছে মোহারম মাস হিজরি বর্ষের প্রথম মাস এই মাসটির বেশ কিছু তাৎপর্য আছে করোনা মুসন্ন্যার দৃষ্টিতে এবং করণীয় আছে পাশাপাশি এই মাস সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা আছে বেশ কিছু কুসংস্কার আছে তো এই মাসের তাৎপর্য গুরুত্ব করণীয় এবং বর্জনীয় তিনও বিষয় আমরা সংক্ষেপে কিছু কথা শুনবো আল্লাহ দান করলে মহারম মাস এটা সম্মানিত চার মাসের একটা মাস আল্লাহ কোরআন একাডেমির ভিতরে চারটি মাস সম্মানিত হওয়ার কথা বলেছেন সুরায় তবায় সেই চারটি মাসের সম্মান প্রসঙ্গে একাধিক আয়াতে আল্লাহ সুহান্লাহ বিস্তারিত আলোচনা করেছেন সেই সম্মানিত চার মাস কোন কোন মাস সে ব্যাপারে আবু বক্রাতা রদি আল্লাহ তোলাহন বর্ণিত সোহিবু হালি হাদিস আর্সেন নবিস সাল্লাম বলেছেন সালাহুল মোতাওয়ালিয়াত তিনটি হল ধারাবাহিক মাস আর সে তিনটি হল জিলকদ জিলহজ এবং এই যে মহরম মাস এটি আর আরেকটি মাস হল ওয়ারজব ও মোদর আল্লা বিন জুমাদা ওয়া শাহবান আরেকটা হলো রমজানের আগের মাসের আগের মাস রজব মাস যেটা জুমাদা সানি এবং শাহবানের মাঝামাঝি মাস সেইটা হলো চতুর্থ মাস আরে তিনটা মোট চারটা মাস এই মাসগুলোকে গুলোকে সম্মানিত বলে ঘোষণা করেছেন এবং এই মাসগুলোকে আল্লাহ মর্যাদা দিয়েছেন আর সেই জন্য এই মাসগুলোকে সম্মান দেওয়া এগুলোর মর্যাদা দেওয়া একজন ইমানদার হিসাবে আমাদের সকলের কর্তব্য এই মাসগুলোতে পাপাচার না করা আল্লাহ সহ বলেছেন ফালা আং ফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না মুফাসণে গ্রামের অনেকেই বলেছেন এখানে অবিচার করা বলতে পাপাচার করা গুনাহের কাজ করা অর্থাৎ অন্য সময় গুনাহের কাজ করা তো জঘন্য এই সম্মানিত মাসে গুনাহের কাজ করা পাপের কাজ করা অন্যায় করা আরও বেশি জঘন্য কারণ একটা অন্যায় কাজ একজন সম্মানিত মানুষের সামনে করা এটা ডবল অন্যায় সম্মানিত মানুষের অসম্মান হয় আবার অন্যায় কাজ করা হয় এই এই মাসগুলোতে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করা দরকার সচেষ্ট থাকা দরকার কারণ আল্লাহ তালা এই মাসগুলোকে কী দিয়েছেন সম্মান দিয়েছেন আল্লাহর সম্মান আল্লাহর দেওয়া সম্মান রক্ষা করার জন্য এই মাসগুলোতে পাপের কাজে একটু পিছপা হওয়া একজন মুমিনের উচিত এবং নেকের কাজে রুটিন নেকের কাজ যেগুলো সেগুলোতে অগ্রসর হওয়া উচিত অতএব এই সম্মানিত মাসের অন্যতম প্রধান এই করণীয় এটি আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ এই মহরম মাস আবার সম্মানিত মাসগুলোর ভিতরে অনেক লামায়ক্রামের মতে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হল এই মহারম মাস মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মহারম শব্দের অর্থই কি সম্মানিত এই মাসটার নামই হলো সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব মাসি আল্লাহর সব দিনই আল্লাহর সব সময়ই আল্লাহ কিন্তু এটাকে হাদিসে নবী করিম সাল্লা সাল্লাম শাহরুল্লাহ সোহিম মুসলিম হাদিসে শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরও বৃদ্ধি করা হয়েছে এই জন্য সম্মানিত চার মাসের ভিতরে আবার এই মহানর মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেজন্য এই মাসটা প্রতি আমরা বিশেষ খেয়াল রাখবো ঈশ্বর প্রিয় ভাইরা একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশের সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনি টেরি না পান কখন মাস আসলো কখন গেল, কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সে মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজড়ি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সেই সম্পর্কে আল্লাহ তালা বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কিভাবে আমরা দেখাবো অপপাচার করা যাবে না ইত্যাদি যুদ্ধ বিগ্রহ করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ বিক্রিম সাল্লা সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান করা আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ঠ্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কি না এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মমি নড়ে চড়ে বসবে সে যদি মোহার মাস আর সফর মাস এই দুটো ভিতরে তার কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজকাম ইত্যাদিতে যদি কোনো ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করল না ঠিক না মেয়ে আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক ইল্লা আমার রহেমার রব্বি হাতে গোনা কিছু লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত মাস আর সাধারণ মাসের ভিতরে আমাদের তেমন কোনো পার্থক্য নেই দৈনন্দিন রুটিনের ভিতরে তেমন কোনো পরিবর্তন নাই এই জন্য ভাইরা দুটা সম্মানিত মাস কিন্তু অলরেডি চলে গেছে একটা জিলকদ একটা জিলহজ তো এই যে দুটি সম্মানিত মাস গেল অন্য সব আমল আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ ঘোষিত সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিলহজ মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলোও মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা এটা মাথা আসলেও তো এটার প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে একবারও হয়নি কি বলেন আপনাদের কজনের মনে পড়ছে যে এটা সম্মানিত মাস বলেন একজন পাওয়া গেছে তো ভাইরা জন্য এই মাসটি সম্মানিত এই মাসটি মর্যাদাপূর্ণ এই ধারণাটি সমাজে ব্যাপকভাবে প্রচার করা দরকার সামনের যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস আবার সেটা হলো মর্যাদা দিক থেকে সবচেয়ে সম্মানিত বিধায় এই জিনিসগুলো আমরা কী রাখবো ইনশাল্লাহ মাথায় রাখবো মহারণ মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সহিমসিম রহদিস নবী করিম সাল্লাহ আসলামের সাথ করেছেন যে আফদাল ও সিয়া মিবাহাদর রমাদন শাহরুল্লাহ রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হল মোহারম মাস আল্লার মাস মোহাররম মাস নামি আল্লাহ সাল্লাম এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হল আল্লাহর মাস মোহররম মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস নবী সাল্লাহাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মোহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় বলে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাহিসাল্লাম এই মাসে বিশেষ নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য তো এক দুটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিসটার উপরে কী করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথা রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মুহর মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম সাল্লা সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের বর্ণিত অন্য হাদিসে আসছে নবী সাল্লা সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন শাবানে তো একরাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এ মাসের শ্রেষ্ঠত্ব এবং এ মাসের রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নবী সাল্লা আমার এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে সাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ নফল রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মহারম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের শাহাবান মাসের তো শাহান মাসে নবিসাম বেশি বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মোহরমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তারা গেন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ ঠিক আছে ভাই এটা গেলো মহরম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তা আসেই মহারম মাস হিসাবে এই মাসের করণীয় হল এ মাসে বিষয়ে কি রাখা নফল রোজা